Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কিন্তু সেই ইন্ডিয়া এবং ইংল্যান্ড যে ইডেনে কালকে রাত্রিবেলা যে টি টোয়েন্টি ম্যাচটি সম্পূর্ণ হলো সে বিষয়ে ডিসকাস আলোচনা করতে চলেছি। বেস্ট ইন্টারেস্টিং কিন্তু ম্যাচ ছিল, তোমরা যারা দেখেছো তো অবশ্যই সেই এনজয় পেয়েছো, আর যারা দেখোনি তো অবশ্যই খুব মিস করে গেছো এটা বলতে পারি। কেননা আমরা যদি প্রথমে টিমের কথা বলি, যখন টস হবে ঠিক তার প্রাক মুহূর্তে মোহাম্মদ সামির অবস্থা দেখে, অর্থাৎ বাকি প্লেয়াররা যখন কেউ ব্যাট করছে কেউ বল করছে, প্রস্তুতি সেরে নিচ্ছে, প্র্যাকটিস করছে, বাট সেই সময় কিন্তু মোহাম্মদ সামি তাদের মধ্যে ছিল না। বাট আমি তখনই কিন্তু মনে করে নিয়েছিলাম যে হ্যাঁ, মোহাম্মদ সামি কিন্তু আজকেও কামব্যাক হচ্ছে না, অর্থাৎ তার ঘরের মাঠে একটা কামব্যাক হওয়ার সম্ভাবনা ছিল, পসিবল ছিল, কিন্তু সেটাও আর হয়নি। তো পক্ষান্তরে টস যখন হলো, টস হওয়ার পরে আমরা টিম সম্পর্কে জানতে পারি যে হ্যাঁ, আমরা যেটা বলেছিলাম ঠিক সেটাই হয়েছিল, কিন্তু মোহাম্মদ সামির জায়গায় রবি বিষ্ণু এসেছিল। আর ওইদিকে তোমার হর্ষিত রানা এবং আমরা বলছিলাম নীতিশ কুমার রেড্ডি, তো গৌতম গম্ভীর অবশ্যই অলরাউন্ডার প্রেফার করে, আর নীতিশ কুমার রেড্ডি যা পারফরমেন্স এবং কালকের ম্যাচেও যে একটা ক্যাচ দেখা গেল নীতিশ কুমার রেড্ডির, মানে অসাধারণ, যেটা বলার মানে ভাষা নেই, এত সুন্দর ক্যাচ আমরা দেখতে পেয়েছি। বাট আমরা যদি ম্যাচের কথা বলি, কালকে টসে জিতে ইন্ডিয়ার অধিনায়ক অবশ্যই সূর্যকুমার যাদব প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ওপেন করতে নেমেছিল ইংল্যান্ডের হয়ে বেন ডাকেট এবং Phil Salt. But Arshdeep Singh, what a spell! প্রথম স্পেলে আর্শদীপ সিং যে বলটা করলো, মানে ওয়ার্ল্ড কাপে যেখানে শেষ করেছিল ঠিক সেখান থেকেই মনে হয় শুরু করলো ইডেনে। মানে এটা বলতেই হয় যে Phil Salt, Ben Duckett, Phil Salt ইডেনে ফিল সল্ট কী জিনিস সেটা আমরা আইপিএলে টের পেয়েছিলাম খুব ভালোভাবেই। মানে ওটা অ্যাকচুয়ালি ইডেন গার্ডেনে বলা হয়ে থাকে, কেউ কেউ ইডেন গার্ডেনও বলে ফেলে ফিল সল্ট এত সুন্দর পারফরমেন্স ইডেনে। বাট আর্শদীপ কিন্তু সেই ফিল সল্টকে খাতা খুলতে দেয়নি, একদম সরাসরি তোমার সঞ্জু স্যামসংয়ের হাতে ক্যাচ দিয়ে ফিল সল্ট চলে গিয়েছিল। বাট আরেকটা কথা যেটা না বললেও নয়, বেন ডাকেট লং অফ বাউন্ডারির দিকে যখন খেলার প্রচেষ্টা ছিল, সার্কেলের বাইরে বল মারিয়ে সার্কেলের বাইরে বল পাঠিয়ে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু সেখানে রিঙ্কু সিং রিঙ্কু সিংয়ের অনবদ্য ক্যাচে কিন্তু সেই বেন ডাকেটও আউট হয়ে ফিরে যায়। বাট তারপরে কিন্তু ধীরে ধীরে হ্যারি ব্রুক এবং জস বাটলার একটা পার্টনারশিপ করার চেষ্টা করে, কিন্তু বরুণ চক্রবর্তী তার দ্বিতীয় ওভারে বল করতে এসে দুই ব্যাটসম্যান হ্যারি ব্রুক এবং তার হ্যারি ব্রুকের জায়গায় আসে লিভিংস্টন, সেই দুজন কাকেই কিন্তু সাজঘরে ফেরত পাঠিয়ে দেয়, দুজন কাকে ক্লিন বোল্ড করে দেয়। তো বরুণ চক্রবর্তীর কথা কি বলবো, এই মাঠে তো বরুণ চক্রবর্তীর মাঠেই বলা চলে, কেননা আইপিএলে এখান থেকেই বরুণের উত্থান। তো অবশ্যই গৌতম গম্ভীরও ভালোভাবে জানে বলে প্লেয়িং ইলেভেনে ফার্স্ট স্পিন পছন্দ ছিল। তো বরুণ চক্রবর্তী সেই দুজনকাকে সাজঘরে ফেরত পাঠিয়ে দেয়। পক্ষান্তরে ধীরে ধীরে রানের গতি কমতে থাকে, কেননা ইন্ডিয়ান যে স্পিনাররা ছিল, তোমার ওয়াশিং ওয়াশিংটন সুন্দর আজকে খেলেনি, সেখানে ছিল ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই ছিল এবং বরুণ চক্রবর্তী, তিন তিনটি স্পিন বলার। তো অক্ষর প্যাটেলও বাইশ রান দিয়েছিল চার ওভারে এবং রবি বিষ্ণোই চার ওভারে বাইশ রান দিয়েছিল। যদি অক্ষর প্যাটেল দুটো উইকেট পেয়েছিল, রবি বিষ্ণোই হয়তো উইকেট লেস ছিল, বাট বরুণ চক্রবর্তী চার ওভারে তেইশ রান দিয়ে তিন তিনটি উইকেট। কেননা আর একখানা উইকেট হলো এই ম্যাচে হায়েস্ট রান করা ইংল্যান্ডের যে জস বাটলার, সেই জস বাটলারকে কিন্তু তার শেষ ওভার বল করতে এসে জস বাটলারকে আউট করে দিয়েছিল বরুণ চক্রবর্তী। তো যার ফলে এই ম্যাচের ম্যান অফ the match কিন্তু নির্বাচিত হয়েছে বরুণ চক্রবর্তী। এবং পক্ষান্তরে শেষে একদম অল আউট হয়ে যায়, লাস্টে রান আউট হয়ে শেষ ওভারে কিন্তু রান আউট হওয়ার পরে অল আউট হয়ে যায় ইংল্যান্ড এবং ইংল্যান্ডের রান হয় একশো বত্রিশ রান। বোলারদের পারফরমেন্স কথা বলি যদি, এখানে হার্দিক পান্ডিয়া প্রথম ওভারটা একটু খারাপ গেলেও কিন্তু শেষে একটু কামব্যাক করেছিল, চার ওভারে বিয়াল্লিশ রানে দু উইকেট। আর্শদীপ সিং চার ওভারে সতেরো রান দু উইকেট। আকসার প্যাটেল চার ওভারে বাইশ রান দু উইকেট। বরুণ চক্রবর্তী চার ওভারে তেইশ রান তিন উইকেট এবং রবি বিষ্ণোই চার ওভারে বাইশ রান। তো এই পাঁচজন বোলারকে ব্যবহার করেছিল, যদিও অপশান ছিল সেখানে নীতিশ কুমার রেড্ডি ছিল, অভিষেক শর্মার মতো বোলার ছিল, তো সেটাকে ইউজ করেনি কে কে তোমার ইন্ডিয়া ক্যাপ্টেন। বাট পরে যখন ব্যাট করতে নামে, তো ব্যাট করতে নামে প্রথম ওভার যেহেতু লক্ষ্যমাত্রা একশো তেত্রিশ, প্রথম ওভার কিন্তু ভালোই করছিল জোফরা আর্চার, কিন্তু তারপরে আসে গাস অ্যাটকিনসন এবং স্ট্রাইকে কে ছিল সঞ্জু স্যামসন। বাইশ রান দুই নম্বর ওভারে বাইশ রান নিয়েছিল এবং সঞ্জু কি অ্যাবিলিটি নিয়ে ব্যাট করে কাল কিন্তু স্পষ্টভাবে দেখা গিয়েছিল। তো তারপরেই কিন্তু একের পর এক রানের গতি বাড়ার প্রচেষ্টা করতে থাকে, যদিও সঞ্জু স্যামসন বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, জোফরা আর্চারই তাকে আউট করে দেয়, কুড়ি বলে ছাব্বিশ রান করে আউট হয়। এবং একটা দিক থেকে অভিষেক শর্মা, যার কথা না বললে নয়, সে অভিষেক শর্মা কিন্তু চৌত্রিশ বলে উনআশি রান করে এটা তা যার মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কি, যেটা চোখে দেখার মতো আটটা ছয় এবং পাঁচটা চার মেরেছিল। মানে অভিষেক শর্মা এই জেনারেশনে টি টোয়েন্টিতে যে টিম ইন্ডিয়ার একজন প্রপার ওপেনিং ব্যাটসম্যান, সেটা নিঃসন্দেহে বলাই যায়। হয়তো রবি তোমার নেক্সট ইন্ডিয়া যে নেক্সট ওয়ার্ল্ড কাপ আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তার প্রেফার কিন্তু শুরু করে দিয়েছে, তার প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং সেখানে কিন্তু পাখির চোখ অভিষেক শর্মার। তো যাই হোক, এরপরে তিলক বর্মা not out থাকে এবং হার্দিক পান্ডিয়া not out থাকে এবং সূর্যকুমার যাদব ব্যতিক্রম খাতা খুলতে পারেনি, সেই জোফরা আর্চারে বলে ফিল সল্টের কাছে ক্যাচ দিয়ে চলে যায়। তো এটা ছিল পারফরমেন্স। আমরা যদি বিদেশি বোলিং পারফরমেন্স দেখি, সেখানে জোফরা আর্চার চার ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। গাস অ্যাটকিনসন দুই ওভারে আটত্রিশ রান দেয়, পক্ষান্তরে তাকে আর বল করাই হয়নি। মার্ক উড বল করেছিল দুই ওভার পাঁচ বলে পঁচিশ রান। রশিদ আদিল রশিদও কিন্তু ভালো ইফেক্টিভ হতে পারেনি, যেখানে ইন্ডিয়ান স্পিনাররা এত সুন্দর বল করলো, সেখানে আদিল রশিদ কিন্তু সেটেল হতেই দেয়নি তোমার এই অভিষেক শর্মা। পক্ষান্তরে লিভিংস্টোনও ভালো বল করছিল, কিন্তু পার্ট টাইম বোলার একটা ওভার করেছিল এক ওভারে সাত রান, ওভার টেন করছিল এক ওভারে দশ রান। তো এটা কিন্তু ছিল পারফরমেন্স কালকের ম্যাচে, যেখানে কিন্তু প্রথম ম্যাচ জিতে ইতিমধ্যে তোমার ইডেন গার্ডেন দখল করে নিল ইন্ডিয়া। এখানে বলার মতো কথা হলো কিন্তু, বাট ব্যাড নিউজ হলো আরসিবির, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। কেননা রয়্যাল চ্যালেঞ্জার্সের কিন্তু তিন তিনজন বিদেশি খেলোয়াড় কালকের ম্যাচে খেলছিল, যাদের মধ্যে একজন ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোন এবং বেথেল।
তো তিন তিনজন ইংলিশ প্লেয়ার তারা কেউ কিন্তু সফল হতে পারেনি। ফিল সল্টও শূন্য, লিভিংস্টোনও শূন্য, বেথেল হয়তো চোদ্দো বলে সাত রান করেছিল, যার পার মানে তোমার স্ট্রাইক রেট কিন্তু পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করেছিল। তো অবশ্যই আরসিবি ম্যানেজমেন্টের মাথায় একটু হলেও চিন্তা এবং সাপোর্টারদের একটু হলেও চিন্তার বিষয়। যদিও ফিল সল্ট কিন্তু এর আগের দুটো ম্যাচ আমরা যদি দেখি আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলেছিল, সেখানেও কিন্তু শেষ দুটি ম্যাচ একদম রান পায়নি। তো পক্ষান্তরে ফিল সল্ট যদি এরকম পারফরমেন্স করে এবং ইন্ডিয়ার মাটিতেও, তাহলে কিন্তু অবশ্যই টিম ম্যানেজমেন্ট অর্থাৎ আরসিবি টিম ম্যানেজমেন্টকে ভাবাবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে দিও। আর অপরদিকে বলতে গেলে তোমার এখানে জর্জ বাটলার, বাটলার তো বাটলারই, যে পারফরমেন্সটা দেখলো ক্যাপ্টেনশিপ পার্টনারশিপ মানে ক্যাপ্টেনশিপ পারফরমেন্স, অপরদিকে অভিষেক শর্মা দুর্দান্ত এবং ভারতীয় স্পিনারদের দুর্দান্ত পারফরমেন্স, যার ফলে কিন্তু মোহাম্মদ সামিরও কামব্যাক ঘটেনি এবং team India match হেলায় জিতে নিয়েছে। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও বন্ধুরা। Bye bye.